আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আপনার খাদ্য অধিদপ্তর একটি বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। দেখুন, খাদ্য অধিদপ্তর বিশাল এক বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার অনেকে মনে একটি প্রশ্ন যে এখানে আপনার আবেদনকারী কিন্তু অনেক অসংখ্য এখানে আবেদন পড়েছে, কারণ এই সার্কুলারটা আপনার মূলত রিসার্কুলার রিসার্কুলার হয়েছে আপনার তিনবার তিনবারের মতো সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো তিনবারের মতো সার্কুলারটি প্রকাশিত হওয়ার কারণে এখানে কিন্তু আপনার আবেদন প্রার্থী অনেক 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 হয়ে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে আপনার পরীক্ষা কোথায় হবে, জেলা শহরে নাকি বিভাগীয় শহরে, কোথায় কিভাবে পরীক্ষা হবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, আপনার এখানে যে পদগুলো আছে উপখাদ্য পরিদর্শক, পরে আপনার মানে এখানে যে সার্কুলারগুলো দেওয়া আছে এবং যে পদগুলো আছে, তো প্রত্যেকে যেহেতু অনেক আবেদন পড়েছে, এখন এত আবেদন পড়ার মানে পড়ার প্রেক্ষিতে আপনার পরীক্ষা কোথায় হবে সে বিষয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। দেখুন, আপনি যদি বিগত পরীক্ষা দেখেন যে আপনার বিগত বছর যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো কোথায় হয়েছে, দেখুন আপনার বিগত বছরের পরীক্ষা কিন্তু আপনার জেলা শহরে হয়েছে, বিভাগীয় শহরে হয়েছে, দুই জায়গায় আপনার কিন্তু বিগত বছর পরীক্ষা হয়েছে। এবং আপনি যদি বিগত বছর এবং বর্তমান অ্যানালাইসিস করেন তাহলে আপনি দেখবেন বিগত বছর যে প্রশ্ন বা পরীক্ষাগুলো হয়েছে তখন কিন্তু এখানে আবেদনকারী এত সংখ্যা ছিল না। খাদ্য অধিদপ্তর যে পরিমাণে আবেদন পড়েছে, খাদ্য অধিদপ্তর কিন্তু এত আবেদন আগে কখনো পড়েনি বা বাংলাদেশের ইতিহাসে কিন্তু খাদ্য অধিদপ্তর এত বড় বা সার্কুলার বা এত বড় আবেদন কখনো পড়েনি, যার কারণে পরীক্ষা কিন্তু আপনার বিভাগীয় শহরে, এরপরে হচ্ছে আপনার জেলা শহরে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে পরীক্ষা, এই পরীক্ষা কোথায় হবে? তো দেখুন, এটা আসলে এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না যে আপনার পরীক্ষা কোথায় হবে, কারণ আপনার এখানে বিভাগীয় শহরে পরীক্ষার পসিবিলিটি রয়েছে এবং জেলা শহরে পরীক্ষা হওয়ার পসিবিলিটি রয়েছে। অথরিটি যারা আছে, আপনার পরীক্ষার অথরিটি যারা আছে তারা একমাত্র সিদ্ধান্ত নিতে পারবে যে আপনার পরীক্ষা কোথায় হবে। তা আবার আশাবাদী যেটা আপনার পরীক্ষা সম্ভবত আগে তো জেলা ভিত্তিক পরীক্ষা অনেকটাই হইতো, তো এই পরীক্ষা আমার মনে হয় যেটা আপনার হচ্ছে বিভাগীয় ভিত্তিক পরীক্ষা হবে। আপনার বিভাগে আপনি যে যদি ঢাকা বিভাগে থাকেন আপনার ঢাকা বিভাগে, আপনি চট্টগ্রাম বিভাগে থাকেন তো চট্টগ্রাম বিভাগে, আপনি যে বিভাগে আছেন না কেন, যে বিভাগে আপনি বাসিন্দা আপনার সেই বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে বা ঢাকাও হতে পারে। তবে দেখুন, এটা আসলে শিওর না যে পরীক্ষা কোথায় হবে। আমি বললাম যে আপনার জেলা শহর হতে পারে, বিভাগীয় শহর হতে পারে, বা দুই জায়গায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা সেভাবে প্রস্তুতি নিতে থাকুন। এবং আপনার পরীক্ষা হচ্ছে কবে হতে পারে, পরীক্ষা আপনার হওয়ার সম্ভাবনা হচ্ছে আগামী মাসে, এটাই পসিবিলিটি রয়েছে। আজ আগামী মাসে আপনার খাদ্য অধিদপ্তরে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা প্রস্তুতি নেন। এবং আপনার পরীক্ষা পদ্ধতি কিন্তু আংশিক পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে আপনার গ্রেড ভিত্তিক পরীক্ষা পদ্ধতি হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপনার তেরোতম গ্রেড থেকে দেখুন সার্কুলার শুরু আছে, তেরোতম গ্রেড থেকে শুরু করে আপনার হচ্ছে ষোলোতম বা ষোলোতম গ্রেড পর্যন্ত যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে বা আছে, আপনার হচ্ছে তেরো থেকে শুরু করে পনেরোতম গ্রেড পর্যন্ত পরীক্ষা যারা আছে তারা আপনার হচ্ছে প্রথমেই পরীক্ষা দিবেন প্রিলিমিনারি, দেন লিখিত, দেন ভাইবা। আর যাদের ব্যবহারিক আছে তারা অবশ্যই ব্যবহারিক দিতে হবে। এইভাবে আপনার পরীক্ষা মূলত হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।